থালাটা একটু ওই দিকে রেখে দেন।
এই সবাই যাচ্ছেন কেন গো? সবাই চাপতে হয়।
এই পেছনে যাও,
পিছনে যাও, পিছনে।
না ওই পিছে ঠিক আছে। প্রথমে নিচে যে ওটা ক্লিপটা দিয়ে দিব, তো ক্লিপটা দিয়ে দিব। আজকে আপনাদের এই নকুলদানা বিতরণের মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় দিকে দিকে যেভাবে উন্নয়ন করে চলেছেন, সেই উন্নয়নের বার্তা আমাদের সকলের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি বুথে বুথে পৌঁছে গেছে। তাই আমরা এই জলঙ্গি ব্লকে এই নকুলদানা বিতরণের মাধ্যমে আমরা প্রত্যেকটা সবুজ সাথী, সবুজ সেনা এবং মমতা ব্যানার্জির সবুজ সৈনিকদেরকে মিষ্টি মুখ করে 2019-এ যে বিজেপি ফিনিশের লড়াই, তার স্লোগান দিয়ে আমরা মিষ্টি মুখ করব নকুলদানার মাধ্যমে।
অসংখ্য ধন্যবাদ। আর একটা বাইট নেবো, থামেন। 15 তারিখ মমতা ব্যানার্জি আসছে, এ বিষয়ে প্রশ্ন করবো। থামেন থামেন থামেন।
আমাদের দিদি,
আমরা জানতে পারলাম 15 তারিখ মমতা ব্যানার্জি আসছেন আপনাদের জলঙ্গির মাটিতে সাদিখাদ্দার স্কুল ময়দানে, সেই বিষয়ে কিছু বলবেন?
কারণ আমরা সকলেই প্রস্তুত, কারণ 2019-এ আমাদের নরেন্দ্র মোদী, দামোদর দাস মোদী বিদায় নিচ্ছেন। সেই বিদায়ের বার্তা আমাদের দিদির মুখ থেকে আমাদের জলঙ্গির মানুষ, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ শুনতে চাইছেন। তাই দিদির আহ্বানে, দিদির ডাকে সাড়া দিয়ে শালিকার দেওয়ার যে মাঠে যে অনুষ্ঠান, যে প্রোগ্রাম, তাতে আমরা সহযোগিতা করে দিদিকে আমরা 2019-এ বিজেপিকে ফিনিশ করে দিদিকে আমরা কেন্দ্রীয় প্রধানমন্ত্রী রূপে দেখতে চাই।
অসংখ্য ধন্যবাদ।
আর একটা প্রশ্ন করবো। মূলত আজকে ভাদুরিয়াপাড়া থেকে জলঙ্গি বাজার পর্যন্ত যে পদযাত্রা বা পদসভা, সেই ক্ষেত্রে আপনারা এত লোক দেখে কি মনে করছেন? আপনারা জলঙ্গি ব্লক থেকে জেলা পরিষদের মেম্বার হিসেবে কত ভোটে লিড দিতে পারেন আপনার প্রার্থীকে?
আমরা তো লিড বলতে আমরা প্রত্যেকটি বুথে বুথে তো আমরা লিড দেবো, অসংখ্য লিড দেবো। আর আমার অঞ্চল থেকে আমরা অঞ্চল থেকে 3000 করে লিড হবেই, আর প্রত্যেকটা অঞ্চলে 5000 7000 লিড হবেই, মানে লিড হবে, এটাই আমাদের মূল মন্ত্র। তাই আমরা প্রত্যেকটি সৈনিক যে আমরা হেঁটে হেঁটে আসছি, আমরা ভাদুরিয়া পাড়া থেকে যে আমাদের জলঙ্গি পর্দার ধার পর্যন্ত হেঁটে হেঁটে আসছি, এটার মানে হচ্ছে আমাদের দিদি মামাটি মানুষের সরকার, হাঁটতেও পারেন, কাজ করতেও পারেন, যে রাঁধতেও পারে সে চুল বাঁধতেও পারে, সেটাই আমাদের এই।
ধন্যবাদ।